আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে কাটিং হবে ব্লাউজ। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলে ঘরে বসে থেকে আপনারা কাটিং করতে পারবেন, সেলাই করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দেন, বন্ধু বান্ধবের কাছে পৌঁছা দিয়ে ইনশাল্লাহ। দেখুন কীভাবে ব্লাউজ কাটি, আপনারা খেয়াল করে দেখেন। হাতার মুখে পাড় আছে, আগে হাতা বাই করে নেব। হাতা হইলে আট ইঞ্চি আর হাফ ইঞ্চি সেলাই, সাড়ে আট ইঞ্চি। হাতা বাই করে নিলেন, এটা হলো হাতা। দেখেন নিচে হলে দেড় ইঞ্চি ভাঙ্গা, এই নিচে নেবেন দেড় ইঞ্চি ভাঙ্গা। ঝুল হলে চোদ্দ, এই যে চোদ্দ, উঠ হলে সাড়ে পাঁচ, মহড়া সাড়ে পাঁচ, সিনাইলে আটত্রিশ, চার ভাগের এক ভাগ সাড়ে নয়, কোমর হলে একত্রিশ, চার ভাগের এক ভাগ, এই যে পৌনে আট, টিকিনের জন্য এক ইঞ্চি, গলা হলো আড়াই ইঞ্চি, ডি বলে সাড়ে পাঁচ ইঞ্চি, এই দিকে আড়াই ইঞ্চি দিয়ে দাগ দিলেন, কাটিং করলেন।
খ্যাঁচ করে নিলেন। পিছন পাট, সামনের পাট এক ইঞ্চি বাড়তে নিলেন নিচে, সাইডে এক ইঞ্চি, সামনের গলের পাঁচ ইঞ্চি, সামনে তাল পাট, টিকে সাড়ে নয়, সাড়ে চার, এদিকে সাড়ে চার, দাগ দিলেন, দাগ দিলেন, দাগ দিলেন, পৌনে দুই ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি, খ্যাঁচ কাটলেন, আতা কাটলেন, আতার ভাঁজ দিলেন চার ভাঁজ, এটা বাঙ্গা, আতার মুখ হইল সাড়ে পাঁচ, ডালও তিন ইঞ্চি, মহড়া সাড়ে সাত ইঞ্চি, টান দিলেন, কাটিং করলেন, খ্যাঁচ কেটে নিলেন। সেখানে গলা প্লেট। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন, বন্ধু বান্ধবের কাছে পৌঁছায় দিবেন। আল্লাহ হাফেজ।